নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনারা নারকেলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে পূর্ণবসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে, দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর দুটো সতেরো থেকে তিনটে পঁয়তাল্লিশ। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে বাইশ মিনিট থেকে দুপুর এক বারোটা পঞ্চাশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, তা আপনাকে বিশেষ ফায়দা অবশ্যই দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ সাফল্য এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। কোনো বিশেষ কাজে শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে হঠাৎ করে কোনো বিষয় বিবাদ ঝঞ্ঝাটে যাবেন না, তাতে সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে সমস্যা আসতে পারে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। ছোট থেকে ছোট যাত্রাও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি। দেখুন, থেমে থাকা যে কাজগুলি ছিল সেগুলি এই সময়কালে শেষ হবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে কিছু ব্যস্ততা, কিছু ঝঞ্ঝাট এই সময়কালে কিন্তু বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা চার। কর্কট রাশি। বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরে বা বেলার দিকে সমস্যাগুলো কিন্তু দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি। আর্থিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হবে। সন্তানের ক্ষেত্রে এই সময়কালে উন্নতি হতে দেখতে পাবেন। শরীর নিয়ে কিছু বিশেষ সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি।
দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে, সম্পর্কের সমস্যাগুলি ঠিক হবে এবং স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, এই সম্পর্কে আপনাকে অত্যন্ত সতর্ক হতে হবে। মানসিক চিন্তা থেকে বাঁচতে হবে এই সময়কালে। কোনো সম্পর্কের মধ্যে হঠাৎ অবনতি তৈরি হতে দেখা যেতে পারে, অর্থাৎ আপনার খুব কাছের মানুষ, কোনো খুব ক্লোজ মানুষ, তার সঙ্গে বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন, সম্পর্ক খারাপ হতে পারে। ধার্মিক কার্যেও কিন্তু আপনাকে এই সময়কালে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলবে। এই সময়কালে ধীরে ধীরে ব্যস্ততা বৃদ্ধি পাবে, তবে চোট আঘাত লাগা থেকে আপনাকে বাঁচতে হবে। এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখা যাচ্ছে, মানসিক চিন্তাগুলি দূর হবে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।